তারা আমাদেরকে যেটা জানায় আর কি, সেটা আপনাদেরকে আমি বললাম। আসসালামু আলাইকুম everyone, welcome to my official দীর্ঘ চার পাঁচ মাস পর নেত্রকোনাতে পাঁচগাঁও পর্যটন এরিয়া বন্ধ থাকার পর ঈদ উপলক্ষে খুলে দেওয়া হয়েছে এবং আমার এক বন্ধু সাদমান, সে ঢাকা থেকে এসেছে নেত্রকোনাতে বেড়াতে এবং তার আবদার তাকে নিয়ে পাঁচগাঁও যেতে হবে, পাঁচগাঁওয়ের সৌন্দর্য তাকে দেখাতে হবে।
YouTube channel.
সে কালকে ঢাকা চলে যাবে, যার কারণে আমরা আজকে তাকে নিয়ে পাঁচগাঁও যাবো। আর এখন বাজতেছে সকাল ছয়টা এবং আমরা যাবো বাইক দিয়ে। আর এখন চলে যাচ্ছি বন্ধু তোহার বাসায়, দেন ওইখান থেকে আমরা রওনা দিব। আমার বাইক আমি রেখেছিলাম তোহার বাসায়, কারণ আমার বাসায় বাইক রাখার মতো কোনো জায়গা নেই। আর এই হলো আমার বাইক। আমার বাইক বলতে আবার এটা পাইবেন না যে আমি বাইক কিনে ফেলছি, বাইক আমার না, বাইক হচ্ছে কায়াশ ভাইয়ের, আমি আনছি, এই জন্য বললাম যে আমার বাইক। আর এদিকে দেখেন সাদমান একদম রেডি হয়ে নিচে চলে এসেছে, আর এখনো তোহা রেডি হয়নি, সে ঘুম থেকে মাত্র উঠছে। তো আমরা দুইটা গাড়ি নিয়ে পাঁচজন যাবো মোট, আরেক বন্ধু গাড়ি নিয়ে আসবে। আর তার জন্য আমরা অনেকক্ষণ অপেক্ষা করি এবং অপেক্ষা দীর্ঘ সময় পর সে আসলো। তারপর দুইটা দিয়া বললাম তোর জন্য আমাদের দেরি হয়েছে অনেকটা, যাক মজা করলাম, আপনারা এটা নেগেটিভ নিয়েন না, বন্ধু বান্ধব তো অনেক মজাই করে, বন্ধু বলে কথা। দেন আমরা রওনা করে দিলাম পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে। এখন আমরা চলে যাবো বন্ধু সামিয়ানকে রিসিভ করতে এবং চলে আসি বন্ধু সামিয়ানের বাসার সামনে। আর দেখেন সামিয়ানকে স্টাইল টাইনা নিল, একটা শর্ট প্যান্ট, আবার একটা স্নিকার্স, চোখে গ্লাস, ও একটা বিষয়। হ্যাঁ, তারপর সবাই মিলে তেলের পাম্পে গিয়ে সবাই গাড়িতে পর্যাপ্ত পরিমাণ তেল ভরে নিই। তেল ভরা শেষ করে আবারও বিসমিল্লাহ বলে রওনা করে দিলাম নেত্রকোনা থেকে পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে। আর নেত্রকোনা থেকে পাঁচগাঁওয়ের দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার। আর বর্তমানে হচ্ছে গরমের সিজন, যার কারণে ক্ষেতগুলোতে ফসল দেখা যাচ্ছে। কিছুদিন পর বৃষ্টির সময় এখানে সব তলিয়ে যাবে, চারিদিকে শুধু পানি আর পানি থাকবে। আর এই দেখেন একটা ব্রিজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে এই ব্রিজ যেটা কিনা কলমাকান্দায় অবস্থিত। তবে এই কলমাকান্দা ব্রিজ থেকে কিন্তু পাঁচগাঁও পাহাড় অনেকটাই দেখা যায়, অনেক সময় দেখা যায়। তবে গাইস, আমি কন্টেন্ট ক্রিয়েট করি প্রায় এক বছর যাবত। এই
চ্যানেলটা নতুন, আগে অনেক চ্যানেল ছিল যেগুলো সব ডিলিট করে দেওয়া হয়েছে।
তবে আমার জীবনের প্রথম ব্লগ করেছিলাম পাঁচগাঁওয়ের ব্লগ দিয়ে, তাও ওই দিন আসছিলাম সাইকেল দিয়ে। তো আমার জীবনের এই ফার্স্ট টাইম বাইক দিয়ে পাঁচগাঁও যাচ্ছি। এই পর্যন্ত আমি পাঁচগাঁও গিয়েছিলাম দুইবার, আরেকবার পাঁচগাঁওয়ের কাছাকাছি কলমাকান্দা পার হয়ে পাহাড়ের কাছাকাছি গিয়েও পাঁচগাঁও যাইতে পারি না একটা সাময়িক একটা সমস্যার জন্য। এই নিয়ে মোট তিনবার যাইতেছে। তারপর আমরা সবাই গাড়ির চাকা চালাতে চালাতে, গাড়ির পিক আপ টানতে টানতে এবং সবাই মিলে চলে আসলাম নেত্রকোনা পাঁচগাঁওয়ে। তো আমার এই সিনটা দেখে একটা গান মনে পড়ে গেছে। গানটা হলো এই ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজ পাখি, কালি হাতে কানামাছি কেলে যায় কার সাথে মুখ বুজে, দুই পৃথিবী কিসের চাহিদাই ঘর ছাড়া। একটু মজা করলাম, গান গাইতে পারি না তাও একটু চেষ্টা করি। আর দেখেন এই যে হচ্ছে পাহাড়টা, পাহাড়ের সৌন্দর্যটা দেখেন কত সুন্দর। তবে গাইস এই যে দেখেন আমরা পাঁচগাঁও আসলাম, এটা হচ্ছে মেইন পয়েন্ট। তবে গাইস আসার পর দেখি যে বিজিবিরা এখানে বাঁশ দিয়ে প্রবেশ নিষিদ্ধ করে দিয়েছে। এই বাঁশ বলতে ওই বাঁশ নাই যে এখানে বাস দিয়ে রাস্তা বন্ধ করে দিয়েছে আর কি, ওইটা বলছে। মানে ঈদ উপলক্ষে ঈদের পরবর্তী আট দিন পর্যন্ত খোলা ছিল, আমরা নবম দিন আসার কারণে আমরা বন্ধ পাই, যার কারণে আমাদের মনে খুব কষ্ট হয়েছিল। মানে আমরা হতাশ হয়ে গেছিলাম যে অনেকটা রাস্তায় এতটা রাস্তায় একটা আশা নিয়ে আসছিলাম অনেকদিন পর পাঁচগাঁও, মানে ভিতরে ঘুরে অনেকটা দেখবো, ভিতরে অনেকটা এনজয় করবো, যা এখন আইসা দেখি যে পাঁচগাঁওয়ের মেইন পয়েন্টই বন্ধ। তো কি আর করবো, হতাশ হয়েও তো লাভ নেই, এখানে তো কান্নাকাটি করলেও ভিতরে ঢুকতে দিবে না। তারপর এখানে অনেক দোকানপাট ছিল। তারপর সাদমান এখান থেকে জিনিসপত্র কিনতেছে, বলতেছে পাহাড় দেখতে পাই না তো কি হয়েছে, বাইরে থেকে দেখছি এটাই যথেষ্ট আলহামদুলিল্লাহ। তারপর সে আন্টির জন্য বিভিন্ন ধরনের কসমেটিক্স, সাবান, চকলেট, বিভিন্ন ধরনের বিভিন্ন সামগ্রী কিনে নেয়। এটাই হচ্ছে মায়ের প্রতি সন্তানের ভালোবাসা। তো আপনারা সবাই মায়ের প্রতি যত্নবান ও কেয়ারিং হবেন, কারণ প্রত্যেকটা মা এরকম একটা ছেলে ডিজার্ভ করে। আপনার মা আপনাকে অনেক কষ্ট করে লালন পালন করে। আপনি যখন টাকা কামাবেন অবশ্যই আপনি আপনার মাকে কখনো ভুলে যাবেন না। আপনার মাকে সবসময় আপনি আপনার সাথে রাখবেন, আপনার মাকে আপনি ভালোবাসবেন, মন থেকে ভালোবাসবেন। মায়েরা কিন্তু এত বড় কিছু চায় না, সন্তানের যে একটা ভালোবাসা, সন্তানের যে একটা কেয়ারিং, ওইটাই মায়েরা চায়। সন্তানের সফলতা এটা মায়েরা চায় যে আমার সন্তান সফল হোক, এটাই কিন্তু মায়েরা চায়। তো সাতবার জিনিসটা দেখে খুবই ভালো লাগলো। সে বলতেছে যে ঘুরতে পারি না তো কি হয়েছে, আমার জন্য কিছু জিনিস নিয়ে যায়। তো আপনারা সবাই এরকম একটা মাইন্ড সেট আপ করবেন, আপনাদের মাথায় কোনো কিছু কোনো জায়গায় ঘুরতে গেলে অবশ্যই আপনারা আপনাদের মায়ের জন্য কিছু জিনিস কিনে নেবেন। আর দেখেন অনেকটা কষ্ট করে আসছি তো, তো বলছি যে এখানে একটু রেস্ট নেই। এখানে দোকান, একটা টং দোকানের ভিতরে আমরা বসছিলাম। আর এখানে ভিউটা দেখেন, ভিউটাও কিন্তু অনেক সুন্দর ছিল। তো ভিউটা সুন্দর, এটা ম্যাটার করে না, ম্যাটার করতেছে এখানে বসে যায় শরীরের মধ্যে একটা বাতাস লাগতেছিল, এই বাতাসটা আসলে খুব ভালো লাগতেছিল আমার কাছে। আর গায়ে এখানে পর্যটক আসা বন্ধ, এরপরেও কিন্তু দোকানগুলো খোলা, কারণ পর্যটক আগে যদি আসতো এক হাজার দুই হাজার, এখন আসে হয়তো পাঁচশো। তারা ভিতরে ঢুকতে না পারুক, তারা বাহির থেকে দেখে, কারণ পাঁচগাঁওয়ের পাহাড়ের সৌন্দর্য এতটা সুন্দর, এতটা সুন্দর, এতটা সুন্দর যে আপনারা যারা নিজের চোখে দেখেন না আমি তাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যারা নিজের চোখে দেখেছেন তারাই বলতে পারবেন পাঁচগাঁওয়ের অপরূপ সৌন্দর্যটা। এই পাঁচগাঁওকে বাংলাদেশের কাশ্মীর বললেই চলে, মানে এরকম সুন্দর, আমরা এরকম আমাদের কাছে এরকম একটা সুন্দর জায়গা এটা। তবে এটা বিভিন্ন যাই ঝামেলার কারণে এটা হচ্ছে বন্ধ করে দেওয়া হয়েছে। আরেকটা জিনিস কি জানেন, পর্যটকদের ভিতরে প্রবেশ করতে দেয় না, কিন্তু ভিতর থেকে বাহিরে মাল আনা নেওয়া হইতেছে। দেখেন এই যে দেখেন একটা মানে হ্যান্ড ট্রলি, যেটাকে বলি আমরা আমাদের গ্রামের ভাষায়, নেত্রকোনা আঞ্চলিক ভাষায় যেটাকে বলি হ্যান্ড ট্রলি। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা অনেকেই হয়তো বসে আছেন যে পাঁচগাঁও যাবেন, পাঁচগাঁও যেহেতু খুলছেন পাঁচগাঁও ঘুরবেন। আসলে এটা পাঁচগাঁও ঘোরার শখ অনেকেরই লাগে। আমি যদি দিনে চার পাঁচবার ঘুরে আসি, এরপরে ওইটার প্রতি মায়া একটা একটা কাজ করবে, কারণ এটার সৌন্দর্য এত অপরূপ, অনেক ভালো লাগে আমার কাছে ব্যক্তিগতভাবে। আপনাদের কার কাছে কেমন লাগে এটা তো আর আমি বলতে পারি না, আমি আমার মনের কথাটা বললাম যে আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে পাঁচগাঁওয়ের পাহাড়টা। তো আপনারা যারা আসতে যাচ্ছেন বর্তমানে আসার দরকার নাই, কারণ বাহির থেকে আপনারা দেখে আর কি করবেন, ভিতরে যে ঢুকতে না পারেন। তবে একটা কথা, ওই জায়গা স্থানীয়দের সাথে আলাপ করে, বিজেপিদের সাথে আলাপ করে একটা বিষয় ক্লিয়ার হইতে পারছি, যেটা আপনাদেরকে বলে দিই। সে বিষয়টা হলো ওরা বলছে যে ঈদের সময় সাত দিন খোলা থাকে, মানে ছোট ঈদে খোলা হয়েছে, বড় আরেকবার বড় ঈদে খোলা হবে এবং আরেকবার পূজার সময় খোলার সম্ভাবনা আছে, এরকম তারা আমাদেরকে জানিয়েছে। তো আমরা অনেক রিকোয়েস্ট করছিলাম তাদেরকে যে আমরা একটু ভিতরে ঢুকতে দেন, অনেকটা দূর থেকে আমরা আসছি, কিন্তু তারা ঢুকতে দেয় না। যাই হোক, সবার জন্য রুলস সমান, সে হোক প্রেসিডেন্ট হোক, এমপি, মন্ত্রী, মিনিস্টার, মানে যে যাই হোক না কেন সবার জন্য আইন সমান। তারা আমাদেরকে এই বিষয়টাই বুঝাইছে যে ঈদ উপলক্ষে খুলে দেওয়া হয়েছিল, ঈদের পরবর্তী সাত দিন খুলে রাখছি আমরা ছোট ঈদ উপলক্ষে, তো বড় ঈদ আসলে বড় ঈদের সময় খুলে দেওয়া হবে ইনশাল্লাহ আরেকবার, মানে তারা আমাদেরকে যেটা জানায় আর কি, সেটা আপনাদেরকে আমি বললাম। তো আজকের মতো ভিডিওটা আর বড় করতে চাই না, যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর
যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিবেন।
তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।